আর খোদা দাবি করার কারণে সমস্ত মানুষ তাকে সেজদা করতে শুরু করলেন। হঠাৎ এক রাত তিনি স্বপ্ন দেখলেন, ছোট্ট একটা বালক এসে তার মাথার মাঝে আঘাত করেছে। আঘাত করার সাথে সাথে তার মাথাটা ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। আপনাদের মনে আছে কথাগুলো? মনে থাকবে না তো এগুলা। কোরআন হাদিসের কথা মনে থাকবে না, কিন্তু যত ধরনের শয়তানি কথা আছে ওইগুলা মনে থাকে। কেমনে ফেস লাগানো যায়, কার নামে গীবত করা যায়, কোথায় গেলে কোন কথা বললে বারোটা বাজানো যায়, ওইগুলো আমরা ভালো বুঝি। কিন্তু কোরআন হাদিসের কথা বললে ওইগুলো আমাদের মাথায় থাকে না, মেমোরিতে থাকে না। তার কারণ আমাদের কলব নষ্ট হয়ে গেছে, আমাদের হৃদয় নষ্ট হয়ে গেছে, আমাদের অন্তর পচে গেছে। এই জন্য এখন আল্লাহর কথাগুলো, কোরআনের কথাগুলো, ইসলামের কথাগুলো আমাদের মেমোরিতে থাকে না। আমি বলেছিলাম, নমরুদ স্বপ্ন দেখেছিলেন, স্বপ্ন ব্যাখ্যা জানার জন্য রাজ দরবারে সবাইকে ডেকেছিলেন। আমি বলেছিলাম, ওই স্বপ্নের ব্যাখ্যা একজন যুবক দিয়েছিলেন। যুবক বলেছিলেন, অতি শীঘ্রই একজন মহামানবের জন্ম হবে, যে মহামানবের হাতে আপনার এই খোদাইয়াত ছুটে যাবে, আপনার এই রাজত্ব ছুটে যাবে, আপনার নিজেকে রব দাবি করে সব কিছু তছনছ হয়ে যাবে। আমার ভাইয়েরা, কথা আসতে বলেন। আমি বলেছিলাম, নমরুদ স্বপ্ন দেখেছিলেন তার খোদাইত্ব ছুটে যাবে। স্বপ্নের ব্যাখ্যা জানার পর নমরুদ উপদেষ্টাদেরকে ডাকলেন, বুদ্ধিজীবীদেরকে ডাকলেন। বুদ্ধিজীবীদেরকে ডেকে বললেন, এখন তার পরামর্শ কি? আমাকে পরামর্শ দাও, আমি বাঁচতে চাই। ঠাকুরেরা, গণকেরা গণনা করে দেখলেন এখনও ওই বাচ্চার জন্মগ্রহণ করে নাই, ওই বাচ্চা পৃথিবীর মধ্যে এখনও আসে নাই, তবে অচিরে সে চলে আসবে। এখন নমরুদ উপদেষ্টাদেরকে, বুদ্ধিজীবীদেরকে, মন্ত্রী পরিষদদেরকে বুদ্ধি দেওয়ার কথা বলেছে, কিভাবে এ বাচ্চাকে আটকানো যায়। একটু খেয়াল করে আমার দিকে মনোযোগ হন, কথাগুলো শোনার চেষ্টা করেন।
আমার মুসলমান ভাইয়েরা, নমরুদ উপদেষ্টা মণ্ডলীকে ডাকলেন, বুদ্ধিজীবীদেরকে ডাকলেন আর বললেন, ও বুদ্ধিজীবীরা, ও বুদ্ধিজীবীরা, ও উপদেষ্টারা, আমাকে বুদ্ধি দাও, কিভাবে আমি বাঁচব, কিভাবে ওই ছেলেকে পৃথিবীর মধ্যে আসার আটকানো যায়, কিভাবে বন্ধ করা যায়, আমাকে সেই পরামর্শ দাও। উপদেষ্টারা বললেন, বুদ্ধিজীবীরা বললেন, ও আমাদের খোদা, ও বেবিলনের খোদা, ও আমাদের রব, ও আমাদের দেবতা, ও আমাদের দেবতা নমরুদ, চিন্তা করার কোনো কারণ নেই। যেহেতু এই ছেলে এখনও পৃথিবীর মধ্যে আগমন করে নাই, অতি শীঘ্রই আপনি একটা আইন পাশ করে দেন, অতি শীঘ্রই আপনি একটা আইন জারি করে দেন, যত মানুষ বিবাহিত, যত পুরুষ বিবাহিত, যত মহিলা বিবাহিত, সমস্ত বিবাহিত পুরুষদেরকে আপনি বন্দি করে দেন, সমস্ত বিবাহিত পুরুষদেরকে আপনি বন্দিশালায় বন্দি রাখেন, আর মেয়েদেরকে তাদের বাড়ির মধ্যে ছেড়ে দেন এবং আজকে থেকে সমস্ত বিবাহ বন্ধন অফ রেখে দেন, আর কোনো বিবাহ হবে না। নমরুদ বললেন, বুঝলাম, কিন্তু যাদের পেটের মাঝে বাচ্চা আছে তাদের কি করার? উপদেষ্টা বলে, তারও চিন্তার কারণ নেই। তার কারণ হলো, যেই সমস্ত মহিলাদের পেটের মধ্যে বাচ্চা চলে এসেছে, ওই সমস্ত মহিলাদের বাচ্চা যখন দুনিয়ার মধ্যে আসবে, যদি মেয়ে হয় ছেড়ে দিবেন, আর যদি ছেলে হয় তাহলে সঙ্গে সঙ্গে কতল করে ফেলবেন। আমার ভাইয়েরা, ইতিহাস প্রমাণ করে পাপিষ্ঠ নমরুদ ক্ষমতার চেয়ারে টিকিয়ে থাকার জন্য একজন নয়, দুইজন নয়, 1000 নয়, 2000 নয়, 40,000 নিষ্পাপ শিশুর গলার মাঝে ছুরি চালাইছেন। আমার ভাইয়েরা, 40,000 শিশু সন্তানের গলার মাঝে ছুরি চালাইছিলেন ক্ষমতার টিকিয়ে থাকার জন্য। থাকতে পেরেছে? থাকতে পেরেছে নাকি? ক্ষমতায় টিকিয়ে থাকার জন্য মানুষ কত কিছুই করে। ক্ষমতা চেয়ারে টিকিয়ে থাকার জন্য, নিজের মসনদ ঠিক রাখার জন্য মানুষ কত কিছুই করে। নিরপরাধ মানুষের বুকের মাঝে গুলি চালায়, কিন্তু ক্ষমতার মাঝে থাকতে পারে না, কারণ সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলি আল্লাহু আকবার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মহামহিমান্বিত তিনি, যার হাতে সকল ক্ষমতা, তিনি কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি সকলের উপর আইন প্রয়োগ করেন, বিধান প্রয়োগ করেন। তিনি সকলের উপর ক্ষমতা রাখার অধিকার রাখেন। তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, ওনার উপরে কেউ ক্ষমতা দেখাইতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন হলো এমন একজন রব, যিনি হলেন এমন একজন আল্লাহ, এমন একজন রব যিনি দিনকে রাত করতে পারেন, রাতকে দিন বানাইতে পারেন। পারেন না? আমার আল্লাহ পারে না এমন কিছুই নাই। মেঘাচ্ছন্ন আকাশকে মুহূর্তের মধ্যে রৌদ্র দান করতে পারেন, আবার পুরাটা আকাশ সূর্যের আলোতে রোদে ভরপুর, মুহূর্তের মধ্যে আবার বৃষ্টি দিতে পারেন, তিনি কে? আমার ভাইয়েরা, নমরুদ 40,000 শিশু সন্তান জবাই করলেন। একটাই উদ্দেশ্য, ওই শিশুকে আটকায় রাখবে, ওই শিশুকে আটকায় রাখবে যে শিশুর হাতে নমরুদের রাজত্ব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এখন উপদেষ্টারা বললেন, সমস্ত বিবাহিত পুরুষদেরকে আপনি বন্দিশালায় বন্দি করেন, আজকে থেকে সমস্ত বিবাহ বন্ধ করে দেন, সমস্ত মহিলাদের দেখাশোনা করার জন্য 10 জন ডাক্তার, সেবক, সৈন্য নিযুক্ত করে দেন। যে মহিলার পেটে বাচ্চা মেয়ে হয় তাকে ছেড়ে দেন, আর যদি ছেলে হয় সাথে সাথে জবাই করে দেন। নাউজুবিল্লাহ বলতে পারলেন না? যেমন কথা তেমন কাজ। বন্দি করা হলো, চলছে। সপ্তাহ গড়াইয়া মাস যায়, মাস গড়িয়ে বছর আসে, এইভাবে দিন অতিক্রম করতেছে। সমস্ত বিবাহিত পুরুষদেরকে নমরুদ বন্দিশালায় বন্দি করে রেখে দিয়েছেন, বিবাহ বন্ধ করে দিয়েছেন। উদ্দেশ্য একটাই, ওই ছেলেকে পৃথিবীর মধ্যে আসতে দেওয়া যাবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন একজন আল্লাহ, মানুষ যতই চেষ্টা করুক না কেন, মানুষ যত কিছুই করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিনের উপরে কোনো ক্ষমতা দেখাইতে পারে? পারে না। নমরুদ সবাইকে বন্দি করলেন। নমরুদের বন্দিশালায় রাজ দরবারের একজন ঠাকুর ছিল।
ওই ঠাকুরের নাম ছিল আজার, কেউ কেউ বলেছেন তারেক। মুফাসসিরদের বর্ণনা এবং ঐতিহাসিকদের বর্ণনা এবং মুহাদ্দিসদের বর্ণনা, সমস্ত বর্ণনা দেখার পর আমি দেখতে পেয়েছি আজর যেই তারেক সেই, তারেক যেই আজর সেই। আজর হলো ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি মূর্তি বেশি বানায়, মূর্তিকে বেশি পছন্দ করে, তাকে বলা হয় আজর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে আজর বলে সম্বন্ধ করেছেন। সিফাতি নাম। মানুষের অনেক সময় নাম পরিবর্তন হয়ে যায় না? মানুষ ডাকে চৌধুরী সাহেব, সর্দার সাহেব, সেক্রেটারি সাহেব, আসলে কি তার নাম কি সর্দার? তার লকব এটা। কথা বুঝতেছেন না মনে হয়? বুঝেন কথা? তার লকব তাকে ডাকে। ভুইয়া, ভুইয়া সাহেব, আসলে কি তার নাম ভুইয়া? না, এটা লকব। মোল্লা সাহেব, আসলে তার নাম মোল্লা নয়, এটা তার লকব, এটা তার উপাধি। ঠিক আজর, আজর হলো তারেক নামের উপাধি। এই জন্য আজর যেই তারেক সেই। সেই নমরুদের বন্দিশালার মাঝে নমরুদের রাজ দরবারে একজন ঠাকুর ছিলেন, ওই ঠাকুরের নাম আজর কিংবা তারেক। সে আজর রাত্রে ঘুমালেন। রাতের বেলায় স্বপ্ন দেখলেন তার স্ত্রী তার কাছে আসলেন। স্ত্রী এসে ডেকে বলে, প্রাণের স্বামী, আজকে কতদিন হয়ে গেল আপনাকে দেখি না, আপনাকে দেখতে মন চায়, আপনাকে দেখতে মন চায়, আজকে কতদিন হলো আমি আপনাকে দেখি না। মায়া এবং ভালোবাসাপূর্ণ কিছু কথা ওই আজর স্বপ্ন দেখলেন। আজর কোথায়? নমরুদের বন্দিশালায়। স্বপ্ন দেখলেন, আজকে কতদিন হলো আপনাকে দেখি না, আপনাকে দেখতে খুব মন চায়। আজরের ঘুম ভেঙে গেলেন। ঘুম ভেঙে তার অন্তরের মাঝে স্ত্রীর ভালোবাসা, প্রেম জাগ্রত হয়ে গেলেন। এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ভালোবাসা হলো স্বামী এবং স্ত্রী। এর চাইতে বড় ভালোবাসা, এর চাইতে বড় বন্ধন আর কিছুই হতে পারে না। আমার মুসলমান ভাইয়েরা, আজরের অন্তরে ভালোবাসা ঢেলে দিলেন কে? কথা বলে না। আজরের অন্তরে ভালোবাসা ঢাললেন কে? আমার সাথে কথা বলতে হবে আপনাদের। আমি গত সপ্তাহে বলেছিলাম আমার সাথে কথা বলতে হবে।
সাউন্ড বক্সটা নাই তো, সব কথা বোঝা যায় না। বাইরে ঠিক বোঝা যায়।
আচ্ছা, ইশারা তো বুঝবেন, ইশারার দিকে কিছু বললে তখন বুঝবেন। ইশারা মাঝে মধ্যে ইশারাও চলতে হয়।
আমার মুসলমান ভাইয়েরা, আজরের অন্তরে ভালোবাসা দিলেন কে? স্ত্রীর ভালোবাসা আজরের অন্তরে চলে আসলো। আজর চিন্তা করতে লাগলেন, যতই কিছুই হোক আমাকে স্ত্রীর কাছে যেতে হবে। খেলাটা খেলতেছে কে? এখন পাহারা দিয়ে রাখছে চতুর্দিকে, কার পূজারি, কেউ বের হতে পারবে না। কোনো পুরুষ যদি বের হয় সাথে সাথে কতল। কিন্তু আজরের অন্তরে এত বেশি ভালোবাসা উদয় হলো, আজরের মরণের কথা পর্যন্ত ভুলে গেছে। এটাই বাস্তব। মানুষ যখন কোনো নারীর প্রেমে পড়ে যায় তখন তার অবস্থান ভুলে যায়, তখন তার অবস্থা ভুলে যায়। শত বাধা, শত নির্যাতন, শত অপদস্থ অপমানিত সেটাও ভুলে যায়। তার লক্ষ্য বস্তু একটাই থাকে, ওই নারী। কথাটা কি ভুল বললাম? আমার মুসলমান ভাইয়েরা, নমরুদ চলে গেলেন গেটের কাছে। গেটের কাছে যাওয়ার পরে দেখে অস্ত্র নিয়ে পাহারাদার বসে আছে, কিন্তু ঘুমাচ্ছে। সমস্ত মানুষ ঘুমাচ্ছে, কয়েদবন্দিরা ঘুমাচ্ছে, পাহারাদাররাও ঘুমাচ্ছে। নমরুদ গেট খুললেন, তারা সজাগ হয় নাই। এইভাবে একটা, দুইটা, তিনটা, 10টা গেট অতিক্রম করে ফেললেন। আচ্ছা, 10টা গেট খুললেন, একটা মানুষও কি সজাগ হওয়ার কথা ছিল না? কেন সজাগ হয় নাই? এ ঘুমটা দিছেন কে? কারণ খেলাটা খেলতেছে কে? নমরুদ 10টা গেট পার হয়ে চলে গেলেন বাড়িতে। বাড়ির মধ্যে যাওয়ার পর স্ত্রীর দরজার মাঝে নক করলেন, সাথে সাথে স্ত্রীর দরজা খুললেন। নমরুদ বলতেছে, কি ব্যাপার, এত গভীর রাত, সমস্ত মানুষ ঘুমায়, তুমি ঘুমাও না? নমরুদের স্ত্রী ডেকে বলে, প্রাণের স্বামী, আল্লাহর কসম আমি ঘুমিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ আগে স্বপ্ন দেখলাম, কিছুক্ষণ আগে স্বপ্ন দেখলাম আপনি দরজার সামনে এসে আমাকে ডাকতেছেন, এই জন্য আমি ঘুম থেকে উঠে গেলাম আর চিন্তা করতে লাগলাম কি দেখলাম। সত্যি যদি আপনি আসেন আর দরজার মাঝে যদি আপনি নক করেন, দরজার মাঝে যদি নক করেন, এই শব্দ যদি বাহিরের কোনো মানুষ শুনতে পায় তাহলে তো আপনাকে কতল করে ফেলবে, আমাকেও কতল করবে। এই জন্য আমি ঘুমাই নাই, দরজার সামনে দাঁড়িয়ে আছি। আসলে স্বামী এবং স্ত্রী দুজনের মাঝে যে স্বপ্নটা দেখালেন সেটা দেখালেন কে? আল্লাহ তো খেলতেছে। নমরুদ সব বন্ধ করে রেখেছে কয়েকখানায়, ওই বাচ্চাকে আসতে দিবে না। স্বামী স্ত্রীর দুজন মিলিত হলেন।
আজর চলে গেলেন। অনেক লম্বা কথা, আমি কথা শর্ট করে আনতেছি। আজর চলে গেলেন, আবার গিয়ে দেখেন সমস্ত মানুষ ঘুমাচ্ছে। স্ত্রী ডেকে বলে, প্রাণের স্বামী, আপনি তো নমরুদের রাজদরবারের বড় ঠাকুর, আইন তো আপনারাই বানাইলেন, আইন তো আপনারাই পাশ করলেন, আপনি কেমনে আইন লঙ্ঘন করলেন, আইন কেমনে ভাঙলেন? আজর ডেকে বলে, প্রাণের স্ত্রী, সবার জন্য আইন সমান নয়, আমি হলাম বড় ঠাকুর, আমার আইন আলাদা, আইন আমরাই বানাই, আমরাই প্রয়োগ করি, আমরা যেটা বলি সেটাই হবে। সেই নমরুদের আমল থেকে আজ পর্যন্ত এমনই সিয়াসিয়াত রয়ে গেছে, এমনই সিরিয়াল রয়ে গেছে, যারা আইন বানায় তাদের জন্য আইন প্রয়োগ হয় না, কোনো ক্ষমতাশীল ব্যক্তির জন্য আইন প্রয়োগ হয় না, কোনো নেতার জন্য আইন প্রয়োগ হয় না, কোনো অর্থশালী লোকের জন্য আইন প্রয়োগ হয় না। আইন প্রয়োগ হয় যে দুর্বল তার জন্য। কথাটা কি ঠিক না? যে দুর্বল তার জন্য আইন প্রয়োগ হয়, যার দল নাই, বল নাই, অর্থ নাই, ক্ষমতা নাই, তার জন্য আইন প্রয়োগ হয়। আজর বললেন, আমরা আইন প্রয়োগ করি, আমাদের জন্য আইন নাই। স্ত্রীকে বুঝছি, তোমরা বড় বাটপার, তোমরা আইন বানাও ঠিক, কিন্তু নিজে বানাও না, তোমরা বড় বাটপার। আজর কয়, যেটা মধ্যে এটা হোক, আমি গেলাম। চলে গেছে। যাওয়ার পর গিয়ে দেখে সবাই ঘুমাচ্ছে। উনি আবার ভিতরে ঢুকে গেলেন। ভিতরে ঢুকার সাথে সাথে সবার ঘুম ভেঙে উঠেছে। আসলে এই যে ঘুমের মধ্যে বিবর রেখেছেন, কে রাখছেন? আল্লাহ। উঠে বলতেছে, কেউ কি বের হয়েছে? বলে না, কেউ বের হয় নাই। এখন একজন আরেকজনকে বলে, খবরদার, বের হলো কি হলো না এই ব্যাপারে কোনো কথা বলিস না, যদি বলস তাহলে নমরুদ আমাদের কাউকে জীবিত রাখবে না। আমার ভাইয়েরা, এইভাবে চলে গেল। 10 মাস 10 দিন অতিবাহিত হয়ে গেলেন। ওই মহিলা আজরের স্ত্রী, যে ঠাকুর আজর, আজরের স্ত্রী গর্ভবতী হলেন। 10 মাস 10 দিন অতিক্রম হয়ে গেল। মহিলা বুঝতে পারছে যে আমার এখন বাচ্চা পৃথিবীর মধ্যে আসবে। কিন্তু নমরুদের আইন হলো, কোনো ছেলে সন্তান জন্ম নিলে জবাই করে দেওয়া হয়, মেয়ে সন্তান হলে ছেড়ে দেওয়া হয়। আজরের স্ত্রী ভাবলেন যে হয়তো আমার গর্ভে যে বাচ্চাটা, এটা ছেলে হবে।
আমাকে দূরে সরে যেতে হবে। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে হুজুর, আপনি বলেছেন প্রত্যেকটা মহিলাকে 10 জন করে মানুষ পাহারা দেয়, এখন এই আজরের স্ত্রীর পেটে যে বাচ্চা, মহিলাদের পেটে বাচ্চা আসলে সাধারণত মহিলাদের অবস্থা পরিবর্তন হয়, পরিবর্তন হয় না? পেটটা বড় হয়, শরীরটা খারাপ লাগে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই মহিলার কি কোনো পরিবর্তন আসে নাই? 10 জন লোককে তাকে পাহারা দেয় নাই? অবশ্যই দিয়েছেন। ধরতে পারেন নাই কেন? তার কারণ হলো ওই মহিলার পেটের মধ্যে যে বাচ্চা, এটা কোনো সাধারণ বাচ্চা নয়। এই বাচ্চা হলো সেই বাচ্চা, এই বাচ্চা হলো সেই বাচ্চা যার হাতে আল্লাহ রব্বুল আলামিন খানা কাবা নির্মাণ করবেন। এটাই হলো সেই বাচ্চা, যে বাচ্চা ইমানের পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। এটাই হলো সেই বাচ্চা, যেই বাচ্চা আল্লাহর সন্তুষ্টির জন্য আপন সন্তান, কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মাঝে ছুরি চালাই দিবেন। এই বাচ্চা হলো সেই বাচ্চা যার কপালের মধ্যে নূরে মোহাম্মদী। এই বাচ্চা হলো সেই বাচ্চা যার দুইটা সন্তানের মধ্য দিয়ে সমস্ত নবীরা পৃথিবীর মধ্যে আগমন করবেন। এটা হলো সেই বাচ্চা, যে বাচ্চা হবে মুসলিম জাহানের পিতা নবী ইব্রাহিম। সুবহানাল্লাহ বললেন। এই বাচ্চা হলো সেই বাচ্চা, যে বাচ্চাকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, সমস্ত মানব জাতের, সমস্ত মুসলিমদের জাতির পিতা। এটা তো সাধারণ কোনো বাচ্চা নয়, সাধারণ কোনো বাচ্চা নয়। নবীরা যখন মায়ের পেটে আসে, পেট বড় হয় না, শরীর অসুস্থ হয় না, এটা নবীদের মোজেজা। আমার ভাইয়েরা, লম্বা কথা, আমি চলে গেলেন পাহাড়ের গুহায়। পাহাড়ের গুহার মধ্যে যাওয়ার পর বাচ্চা প্রসব করলেন। পাহাড়ের গুহায় চলে গেলেন এই কারণে, নিজের সামনে নিজের সন্তানকে কতল করবে পৃথিবীর কোনো পিতামাতা সেটা সহ্য করতে পারে? এই জন্য পাহাড়ের গুহায় চলে গেলেন। ভাবলেন অন্তত পাহাড়ের গুহার মাঝে মরে যাবে, আমার চোখের আড়ালে মরবে, মরো, কিন্তু আমার সামনে হত্যা করবে, এটা আমি সহ্য করতে পারবো না। জন্ম দিলেন। যেই নাকি জন্ম দিল, ওই মহিলা নিজেই ওই বাচ্চার প্রতি ভালোবাসা, মায়ার প্রেমে ডুবে পড়ল। তার কারণ বাচ্চা বললেন, পৃথিবীতে এত বাচ্চা দেখেছি, এত সুন্দর, এত মায়া, এত সুন্দর তার চোখ মুখ আমি কখনো দেখি নাই। দেখবে কেমনে? এটা তো নবী ইব্রাহিম। এ নবী ইব্রাহিমের কপালে তো নূর মোহাম্মদী। সুবহানাল্লাহ বললেন না? বাচ্চা প্রসব করলেন, কিছুক্ষণ কোলে নিলেন, আদর করলেন, গুহার মাঝে রেখে বড় একটা পাথর দিয়ে গুহার মুখে চাপ দিয়ে চলে আসলেন কানতে কানতে।
চলে আসলেন। একদিন দুই দিন পরে গেলেন, বাচ্চার টান, ভালোবাসার টান, গেলেন দেখার জন্য, দেখি মরে আছে, মরে গেছে না বেঁচে আছে, গিয়ে দেখি। কারণ দুধের বাচ্চা দুধ না খাইতে পারলে কি বাঁচে? অনেকক্ষণ চিৎকার করবে, কান্নাকাটি করবে, তারপরে মারা যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজরের স্ত্রী চলে গেলেন বাচ্চাকে দেখার জন্য। 2 দিন পর গেলেন, যখন নাকি গুহার মুখ থেকে পাথরটা সরালেন, আজরের স্ত্রী বলেন, আমি অবাক হয়ে গেলাম, আমি মনে করেছি বাচ্চা মারা গেছে, কিন্তু আমি যখন গুহার থেকে পাথরটা সরাইলাম, সরানোর সাথে সাথে আমি দেখলাম 2 দিনের বাচ্চা রেখে গেলাম, আমার মনে হলো বাচ্চার বয়স হয়ে গেল 2 মাস। আরও জোরে বলে সুবহানাল্লাহ। বাচ্চার বয়স কয়দিন? 2 দিন। কিন্তু আজর বউ বললেন, আমি কি দেখি বাচ্চার বয়স হয়ে গেল 2 মাস। করছে কে?
আল্লাহ।
জোরে বলেন, কে করছে?
আল্লাহ।
আজরের স্ত্রী সন্তানকে কোলে নিলেন, নিজের দুধ পান করাইতে চাইলেন, কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালাম মায়ের স্তনে মুখ দেয় না। কেমন যেন অভিমান করলেন আর বললেন, মা, তুমি মনে করেছো আমি মারা যাব, তুমি নমরুদের ভয়ে আমাকে এখানে রেখে গেছো, শুনে রেখো মা, তুমি নমরুদকে ভয় করতে পারো, আমার রব আল্লাহ যিনি কুল কায়নাতের মালিক, সে আল্লাহ আমাকে রক্ষা করেছে। চলে আসলেন। এইভাবে আসা যাওয়ার মধ্যে 21 দিন পর নমরুদ আবার গণকদেরকে ডাকলেন, বললেন, গণনা করো। গণনা করে ঠাকুরদের মাথায় হাত, কি ব্যাপার? বলে, আয় হায়, যে বাচ্চার জন্য এত কিছু করলেন, সে বাচ্চা তো দুনিয়ার মধ্যে চলে এসেছে, তার বয়স 21 দিন। সুবহানাল্লাহ বললেন না? বয়স কয়দিন? 21 দিন। নমরুদ বলল, করছস কি, ব্যাপার কি, কেমনে কি? নমরুদ বললেন, ও সেনারা, ও আমার সৈন্যরা, ও পুলিশ বাহিনী, সেনাবাহিনী, ও র্যাব বাহিনী, বিডিআর, আর্মি, যা আছো সব কিছু আয়, সব কিছু আয়, তাড়াতাড়ি এলাকায় যা, যে বাচ্চার বয়স 21 দিন তাকে জবাই কর। কারণ বাচ্চার বয়স কয় দিন? 21 দিন। নবী ইব্রাহিমের বয়স কয় দিন? 21 দিন। কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যদিও 21 দিন, দেখতে কিন্তু 21 দিনের ছিল না। ওই দিক থেকে যে সমস্ত পুরুষদেরকে আটকাই রাখছেন তাদেরকে ছেড়ে দিছে, বলছে তোদেরকে আটকাই রেখে লাভ নাই, যার জন্য আটকাইছে সে তো চলে এসেছে, আর আটকায় কোনো লাভ নাই। আমার ভাইয়েরা, নবী ইব্রাহিম আলাইহিস সালাম গুহার মাঝে ছোট আজর চলে আসলেন। আজর আসার সময় মানুষ বলে, এরে আজর, তুই তো এখন আটকানো ছিলি, তুই কি জানস তোর বউ কই যায়? বলে না। বলো, তোর বউ প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সুন্দর করে সেজে গুজে ওই পাহাড়ের দিকে চলে যায়। ফ্যাস লাগাই দিস। সমাজে কিছু মানুষ আছে না ফ্যাস লাগায়?
আল্লাহ রসুল বলেছেন, কাল হাশরের ময়দানে আল্লাহ পাক পাঁচ ব্যক্তির দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। তার মধ্যে থেকে ওই ব্যক্তি যে মানুষের উপর মিথ্যা অপবাদ দেয়, যে মানুষের উপর মিথ্যা এলজাম দেয়, অপবাদ দেয়, আল্লাহ পাক তার দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। কথা লম্বা। নমরুদ আসলেন, এসে দেখলেন যে হ্যাঁ, সন্ধ্যাবেলায় নমরুদের স্ত্রী, সরি, আজরের স্ত্রী বের হয়ে গেলেন। আজরও পিছন পিছন যেতে লাগলেন। যেই নাকি আজরের বউ গুহার ভিতরে ঢুকলেন, আজর কয়, হ্যাঁ, এখন ধরতে পারবো। আজরও ঢুকলেন। আজর ঢুইকার সাথে সাথে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠলেন। তার কারণ কি দেখলাম? কি সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, কি সুন্দর চেহারা, চেহারা থেকে নূর চমকাচ্ছে। আজর বললেন, কি ব্যাপার, এই বাচ্চা কার? আজরের স্ত্রী কয়, এই বাচ্চা আপনার। বলো, মাথা খারাপ? বলো, মাথা খারাপ কইয়েন না, ওই যে একদিন রাত্রে আসছিলেন না, এই বাচ্চা আপনার। বলো, কস কি? বলে, হ্যাঁ। বয়স কত? 21 দিন। বলো, তোর মাথা খারাপ? এটা দেখতে দেয়া যায় 2 বছরের বাচ্চা, এটা 21 দিন হয় কেমনে? সময় কিন্তু 21 দিন, কিন্তু দেখতে দেয়া যায় 21 মাস। করছে কে?
আল্লাহ।
এখানে সমাপ্ত করলাম, কারণ কোরবানির কিছু মাসালা আমাকে বলতে হবে, আর আপনারাও কথা শুনতেছেন না ক্লিয়ার। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করে যাব, কারণ আমাদেরকে শিখতে হবে, জানতে হবে আল্লাহ পাক কেন ইব্রাহিম নবীকে জাতির পিতা বানালেন, কাবাঘর কেন বানালেন, হাজরে আসওয়াদ কে স্থাপন করলেন, নবী ইসমাইলের গলায় ছুরি কেন লাগালেন। অনেক কথা আছে, আমরা আসলে অনেক ইতিহাস জানি না। নবী ইব্রাহিম আলাইহিস সালামের কয়জন বউ বলেন তো? নবী ইব্রাহিম আলাইহিস সালামের কয়জন স্ত্রী ছিলেন, কে বলতে পারবেন? অনেকে বলতে পারবেন, হয়তোবা দুইজন। নবী ইব্রাহিম আলাইহিস সালামের তিনজন স্ত্রী ছিলেন। কয়জন? আমরা জানি কয়জন? দুইজন জানি, একজন হল সারা, আরেকজন হইল হাজেরা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন তিনজন। কয়জন? ইতিহাস তো আমরা জানি না। একটা জিনিস মনে রাখবেন, যেই জাতি যার ইতিহাস জানে না, ওই জাতি কখনো উন্নতির শিখরে পৌঁছতে পারে না। কথা এখানে সমাপ্ত করলাম। মনে রাখবেন, ইব্রাহিম আলাইহিস